খিচুড়ি, শাহি পড়া, তন্দুর রুটি, নান রুটি, পাতলা রুটি, সাদা ভাত, গরুর মাংস, রাজহাঁসের মাংস, খাসির গোশ, খাসির কলিজা, কয়েল পাখি, কবুতর, দেশি মুরগি, সোনালী মুরগি, পোলট্রি মুরগি, গরুর ভুড়ি, গরুর নেহারি, খাসির নেহারি, রুই মাছ, ছোট মাছ, মায়া মাছ, ইলিশ মাছ।
অসাধারণ লাগছে দেখতে। তো এটা খাবো, দেখবো রাজহাঁসের মাংস। এবারে আমরা আমাদের যে গরুর ভুঁড়িটা বা বট যেটা বলেন, এইটা দিয়ে খেয়ে দেখবো কেমন লাগে। নান রুটি দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগে চুই ঝালের kala bhuna. তো আমরা এটা খাওয়া শুরু করতে আসছি, কেমন লাগছে আমরা আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি জিসান, চলে আসলাম আরো একটা নতুন ভিডিও। আজকের ভিডিও আমরা চলে আসলাম কালো মামার হোটেলে। তো দেখতেই পাচ্ছেন আমাদের হাতের ডান সাইডে কালো মামার হোটেল। তো এখানে আমরা খাবার খাবো এবং এখানকার খাবার খেয়ে খাবারের কোয়ালিটি কেমন, মান কেমন, এটা স্বাদ কেমন, সবকিছু আপনাদের A to Z জানাবো। তো চলুন আজকের ভিডিও আমরা শুরু করি। তো সিঁড়ি দিয়ে হালকা উপরে উঠলে পেয়ে যাবেন আপনারা এই হোটেলটা। তো এখানে হোটেলে এসে আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছো?
তো বন্ধুরা আপনারা, আমরা চলে আসলাম কালো মামার কাছে। এই যে কালো মামা, আপনারা চেনেন যে কালো ভাইয়ের বিখ্যাত হোটেল হিসাবে। তো আমরা এখানকার খাবার খাবো। মামা এখন খাবার কি কি আছে?
এখন রাজহাঁস আছে, কোয়েল পাখি আছে, মুরগির রোস্ট আছে, মুরগির লটপটি আছে, খাসির মাংস, খাসির কলিজা, গরুর মাংস, গরুর কলিজা, তারপরে আপনার গরুর লাল ভুনাটা আছে, কালা ভুনাটা আছে।
জি
দেখেন kala bhuna, এই মাংসটা দেখা ভালো করে।
আসে টাকি ভর্তা, চ্যাং মাছ, টাকি মাছ, হ্যাঁ একসাথে ফিনিশিং করা, বুঝেছেন তো? এই দেখেন, হ্যাঁ নানান করে ভর্তা।
এখানে কিন্তু নানান রকম ভর্তাও আছে, আপনারা যে যে ভর্তা পছন্দ করেন।
এই দেখেন ধনে পাতা সালাদ, বুঝলেন, ধনে পাতা চাটনি, খাতি লাগে খাটনি। দেখেন, এই দেখেন এই লাউ, আলু, পটল ভাজি। এই দেখেন গরুর নেহারি, এই আছে নেহারি, নান রুটিতে, তন্দুর রুটিতে খাঁটি পিঠা। আর এই দেখেন যারা গরু খায় না তাদের জন্য ব্যবস্থা আছে খাসির নেহারি। এটা আছে দেখেন রুই মাছ, এটা রুই মাছ, মাছ সব শেষ হয়ে গেছে। এখন আছে দেখেন ছোট মাছ, চেলা মাছ সাগরে হাঁস। এটা আছে খাসির কলিজা, গরুর কলিজা, এটা রাজহাঁস, এই আছে কলিজা, এটা খাসির গোশত, এটা শাহি খিচুড়ি, শাহি খিচুড়ি, শাহি পড়া, তন্দুর রুটি, নান রুটি, পাতলা রুটি, সাদা ভাত, গরুর মাংস, রাজহাঁসের মাংস, খাসির গোশ, খাসির কলিজা, কয়েল পাখি, কবুতর, দেশি মুরগি, সোনালী মুরগি, পোলট্রি মুরগি, গরুর ভুড়ি, গরুর নেহারি, খাসির নেহারি, রুই মাছ, ছোট মাছ, মায়া মাছ, ইলিশ মাছ যাবতীয় অর্ডার চলে।
তো এখানে দেখেন শাহি খিচুড়ি আছে। তো বুঝতে পারছেন এখানে যে আইটেমগুলো আছে, আমরা আইটেমগুলো দেখলাম, এখানে অনেক আইটেম আছে, কিন্তু আপনাদের যার যেটা পছন্দ এখানে এসে খাবারটা সেই রকম ভাবে খেতে পারেন। তো চলুন আমরা এখন আমাদের খাবারটা খাবো। আমরা যেটা দেখছি এখানে দেখেন অনেকে অনেক কিছুর দেখেন কালা ভুনা, লাল ভুনা সবই কিন্তু আছে। আপনাদের যার যেটা পছন্দ এখান থেকে খাবারটা আপনারা খাবার খেতে পারেন। আর এখানে কিন্তু অনেক মানুষ আসে। মামা, তো এটা কি?
এটি লাল ভুনা চুই ঝালের।
ওকে, চুই ঝালের লাল ভুনা দেখতে কিন্তু অসাধারণ লাগছে।
এই দেখেন চুই ঝাল,
কি বলবো, খাবার দেখে এখনই কিন্তু লোভ লেগে যাচ্ছে। আপনারা এখানে আসলে বুঝতে পারবেন যে কত আইটেম আছে, কত খাবার। আর এখানে কিন্তু সবসময় মানুষ লোড থাকে।
এই দেখেন চুই ঝাল।
আর এই দেখেন চুই ঝাল মামারা। তো এখানে আপনারা একটু ঘুরে দেখাই যে প্লেসটা কোথাও, আমি যেখানেই যাই কিন্তু ঘুরে দেখাই যে পরিষ্কার পরিচ্ছন্ন দেখলে বুঝতে পারবেন যে কেমন। এই সাইডে আরো বেসিন আছে। তো বন্ধুরা এখানে আমি ঘুরে দেখলাম, কি বলবো, জায়গার যে প্লেস গুলো আছে এগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারাও এসে দেখ এখানে খাবার কেমন, সমস্যা নাই, ক্যামেরা যেটা আপনাদের ভালো লাগে সেইটাই।
আমরা তো এর আগেও খেয়েছি, আজকেও খাচ্ছি।
জি
আমরা এসেছি জীবননগর থেকে। খাবারের মান মোটামুটি সন্তোষজনক।
ওকে মামা, খাবার কেমন এখানকার?
এটা কিন্তু জিজ্ঞাসা করেন।
ও না, মানে কেমন লাগে এখানে এর আগে এসেছেন তো? ও ঠিক আছে। এখানে দেখছেন অনেকে নতুন মানুষ আসছে, তাদের খাবার কেমন লাগে এগুলো আমরা খেয়ে রিভিউ দেবো। তো কি বলতাম, এখন আমরা আমাদের খাবারের অপেক্ষায় আছি। তো বন্ধুরা আমাদের খাবার কিন্তু চলে এসেছে, কি বলবো, খাবার গরম গরম খাবার দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছে। তো বন্ধুরা এক এক করে তারা কিন্তু আমাদের খাবার দিয়ে যাচ্ছে, আর আমরা আমাদের খাবার খেয়ে দেখবো কেমন, টেস্ট করবো A to Z। ও ভাই কি বলবো, দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছে, এত এত খাবার। বন্ধুরা আমাদের খাবার চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন সালাদ, যে সালাদটা অনেক কিছু দিয়ে মিক্সড। এখানে শসা আছে, পেঁয়াজ আছে, ধনের পাতা আছে, এই সাইড আছে লেবু, পেঁয়াজ, মানে কি বলবো সালাদটা একদমই অস্থির লাগছে। আর খাবারগুলো দেখেন, মানে দেখে লোভ লেগে যাচ্ছে। আজকে তো সেই খাওয়া দাওয়া হবে। আর আপনারাও যদি এই খাবারগুলো খেতে চান চলে আসতে পারেন কালো ভাইয়ের হোটেলে। স্পেশালি সে আমার মামা হয়, মামা বলতে তাকে মামা বলে ডাকি। অনেক আগের থেকে এখানে আমি আসি, খাবার খাই, এখানকার খাবার আমার কাছে খুব ভালো লাগে। কি বলতাম, এখানকার খাবারগুলো সকালেও কিন্তু খাবার আছে, আমরা এর আগে ভিডিও আপনাদের দেখাইছিলাম, কারণ সকালের আইটেমও অনেক ভালো। আর আমরা চেষ্টা করবো আপনাদের ভালো ভালো ভিডিও, যেখানকার খাবার ভালো আপনারা যেন খাবার খেতে পারেন। আর এর দ্বারা যেন যারা ভালো খাবার তৈরি করে তাদেরও যেন একটা বেনিফিট হয়, তারাও যেন লাভবান হয়। আর যাদের মানে ভালো খাবার যারা খেতে চায় তারাও যেন সেখানে গিয়ে ভালো খাবার খেতে পারে। আর এগুলো টেস্ট করবো কেমন, কি বলবো, এমনি লোভ লেগে যাচ্ছে যে মচমচে। আগে একটা মনে হচ্ছে কামড় দিয়ে নি ভাই, পরে আগে কামড়টা দিয়ে নি।
ও অসাধারণ, এটা চমৎকার খেতে। তো দেখতে পাচ্ছেন গরুর
গরুর ভুনা, গরুর kala bhuna।
এত এত খাবার দেখে কিন্তু লোভ লেগে যাচ্ছে। দেখছেন এখানে গরুর ভুড়ি আছে, গরুর কালো ভুনা, সাথে চুই ঝাল আছে, আর এটা লাল ভুনা। এখানকার যে খাবারগুলো দেখতে পাচ্ছেন, এখানে আছে নান রুটি এবং আমাদের যে nehari চুই ঝালের kala bhuna, এবং এখানে আছে যে অনেকে বট বলে এটা, বা অনেকে বলে গরুর ভুড়ি, আর এটা আছে লাল ভুনা। আর এখানে সালাতের আইটেম দেখতে পাচ্ছেন, আমরা এক এক করে খাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক খাবার, কোনটা থেকে কোনটা শুরু করবো কিছু বুঝতে পারছি না। তো বিসমিল্লাহ বললে আমরা আগে শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন kala bhuna আছে, চুই ঝাল, এবং চুই ঝালে লাল ভুনা আছে, গরুর বট আছে বা ভুড়ি যে যেটা বলতে পারেন, সালাদ আছে, আর এখানে লেবু পেঁয়াজ আছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে নান রুটি আছে, নান রুটি আছে। তো খাবার দেখে মন বলছে আগে খেয়ে নেই। তো দেখতে পাচ্ছেন nehari দিয়ে আমরা আমাদের খাবারটা শুরু করি। বিসমিল্লাহ। কি বলবো, অসাধারণ লাগছে। আর এখানে যে নেহারিটা আছে মন বলছে কামড়িয়ে খাই। তো বন্ধুরা এটা অসাধারণ লাগছে, কি বলবো, যেমন নরম হয়েছে তেমন মানে অমায়িক খেতে। সাথে একটু লেবু নিয়ে নিই, এর সাথে লেবু সেই লাগে আমার কাছে, অসাধারণ লাগছে এটা খেতে।
অসাধারণ খেতে। এবার আমরা আমাদের kala bhuna যেটা আছে দেখতে পাচ্ছেন, কালা ভুনাটা দেবো এবং লাল ভুনা দুইটাই আছে। কোনটা দিয়ে শুরু করবো? আগে কালা ভুনাটা দিয়ে শুরু করি। কালা ভুনাটা সত্যি অসাধারণ লাগে খেতে। চুই ঝালের kala bhuna দেখতে পাচ্ছেন, নান রুটি দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগে চুই ঝালের kala bhuna, চুই ঝালের kala bhuna। তো আমরা এটা খাওয়া শুরু করতে আসছি, কেমন লাগছে আমরা আপনাদের জানাবো। অমায়িক লাগছে।
চাচার সাথে কথা বল।
ওরা লাল ভুনাটা দেখতে দেখি কেমন লাগে। কি বলবো, অসাধারণ। আপনারা যদি নান রুটির সাথে এটা খান, আপনারা কি বলবো যে আপনাদের এত ভালো লাগবে, এত মজা লাগবে, অসাধারণ খেতে এটা। এবারে আমরা আমাদের যে গরুর ভুঁড়িটা বা বট যে যেটা বলেন, এইটা দিয়ে খেয়ে দেখবো কেমন লাগে। আমার বোঝার মতো ভাষা নেই, মানে এত ভালো লাগছে আজকে, কি বলবো। আলহামদুলিল্লাহ আমার জন্য।
ভালো খাবারের।
আল্লাহর অশেষ রহমত যে আমার জন্য আজকে এতগুলো খাবার নসিবে লিখছে, কারণ আল্লাহর ইচ্ছাতে সবকিছু হয়। আল্লাহ লিখে রাখছিল যে আমি এখানে এত কিছু খাবো। ভাই সত্যি অসাধারণ লাগছে খাবারগুলা। আর তাদের সালাদের আইটেমটা দেখেন এত সুন্দর করে বানানো। সব থেকে ভালো লাগছে এর মধ্যে নান রুটি প্লাস kala bhuna, অসাধারণ লাগছে এই দুইটা। কি বলবো বন্ধুরা, নান রুটির সাথে kala bhuna সব থেকে বেশি ভালো লাগছে আমাদের এইগুলার মধ্যে। আর আপনারাও এসে ট্রাই করতে পারেন কালু মামার হোটেলে। চুই ঝালের মাংস দেখতে পাচ্ছেন, আর এখানে চুই ঝালের মাংসের সাথে নান রুটি অসাধারণ লাগছে। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন রাজহাঁসের মাংস, গরম গরম রাজহাঁসের মাংস। তাদের এটা ফুরাই গেছিল, আবার তৈরি করে আবার দিল, কারণ রাজহাঁসের মাংস দিয়ে রুটি এত মজা লাগে, যারা খান তারা জানেন যে এটা কেমন লাগে। তো আল্লাহর রহমতে rajhash mangsho অনেক ফেমাস এখানে, কি বলবো আগে শুধু রাজহাঁসের। তো বন্ধুরা এখানে রাজহাঁসের মাংস কিন্তু খুব ফেমাস, আর তারা গরম গরম এটা দিল, অসাধারণ লাগছে দেখতে। তো এটা খাবো, দেখবো রাজহাঁসের মাংস।
কি বলবো বন্ধুরা, রাজহাঁসের মাংস স্বাদই আলাদা, অসাধারণ লাগছে রাজহাঁসের মাংসটা। রাজহাঁসের মাংসটা অসাধারণ লাগছে। তো এখানকার খাবারগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। আর রাজহাঁসের মাংসটা কিন্তু অসাধারণ, অসাধারণ খেতে। শেষ করি, দেখা হবে পরবর্তী একটা ভিডিও। ততক্ষণ আমাদের সাথেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।